প্রিয় দর্শক, রাইজিং গ্রুপ এমডি বিজিএম নেতা বিশিষ্ট সমাজ সেবক মাহমুদুল হাসান খান বাবুকে নিয়ে আজ বিশেষ প্রতিবেদনে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আলোচনায় অংশগ্রহণে আছেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি সম্মানিত সদস্য শাজাহান ভুইয়া আমাদের সাথে রাইজিং গ্রুপ বিষয়ে আজকে একটি বিশেষ তথ্য প্রকাশে আছেন আমাদের সাথে। প্রিয় দর্শক, আমরা কথা বলছি আজকে যার সাথে, তিনি হলেন শাজাহান ভুইয়া, সদস্য রূপনগর থানা বিএনপি ঢাকা মহানগর উত্তর। আমরা তার কাছ থেকে সবসময় রাইজিং গ্রুপের একটি সুনাম শুনছি। আগামী বিজিএম নেতা রাইজিং গ্রুপের এমডি বাবুল সাহেবের নির্বাচন বিষয়ে কিছু সপক্ষে কথা শুনবো আজকে এই শাজাহান ভুইয়ার কাছ থেকে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমরা তথ্য সংগ্রহে যতটুকু জানতে পেরেছি যে আপনি রাইজিং গ্রুপের এমডি বাবুল সাহেবের হয়ে ইলেকশনমুখী প্রচারণা এবং তার পক্ষে কাজ করে যাচ্ছেন। আমরা এই এই ব্যক্তিটা সম্পর্কে আরেকটু ভালো করে জানতে চাই, কেন এত প্রশংসীয় এই রাইজিং গ্রুপের এমডি বাবুল সাহেব, একটু প্লিজ বলবেন?
বিসমিল্লাহির রহমানির রাহিম। বাবু খানের নিয়ে কথা বলতে গেলে আমার আসলে অনেক কথাই আসে। উনি চুয়াডাঙ্গা জেলা বিএনপির আহ্বায়ক সাহেব, এখন বর্তমান সভাপতি চুয়াডাঙ্গা জেলার বিএনপির। আর রাইজিং গ্রুপের এমডি সম্বন্ধে কথা বলতে গেলে যে তার যে ভালোবাসা, সে যেই ক্যাটাগরির মানুষ, এর মতন মানুষ মানে ফেরেশতার সাথে তুলনা করা যায় আমার দৃষ্টিতে। উনি খুবই ভালো মানুষ, খুব বড় মনের মানুষ, গরিব মানুষের জন্য। আমি একটা চিল্লায় গেছিলাম চুয়াডাঙ্গা, চল্লিশ দিন ছিলাম ওইখানে। আমি ওনার যে সুনাম চুয়াডাঙ্গা জেলায় পাইছি মানুষের দান খরাত করার জন্য সর্বদিক দিয়েই। আজকে আমি শাহজাহান ভুইয়া সেই একানব্বই সালের থেকে ওনার সাথে আমার সম্পর্ক, আমার বাড়ি চাঁদপুর। আজকে ওনার হাত ধরে আমি আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে। আমার ছেলে মেয়ে লেখাপড়ার জন্যে যখন যেখানে যেটার প্রয়োজন হয়েছে কোনো দিন ওনার সামনে থেকে আমি খালি হাতে ফিরে আসি না। আমার মা বাবা নাই, আমি ওনাকে বলছি যে আপনি আমার বড় ভাই, বাবার সমতুল্য, আপনি যতদিন বাইসা আছেন, আমি যতদিন বাইসা আছি, আমি কোনো দিন আপনার পাশ থেকে সরে যাব না। কারণ সে একান্তই একজন ভালো মানুষ। ওনার মতন একজন অভিভাবক পাওয়া মানে আমার জন্যে এটা আমার গর্বের ব্যাপার। আমার
একটু জানতে চাই এই কেন তার একটু ভালো দিক কি পেয়েছেন এবং সেই একটু বলবেন যে আজকে তার এত প্রশংসীয় আলোচনা বা তার পক্ষে কেন কাজ করবেন, একটু তার ওই বিষয়টা একটু জানতে চাই।
আমি ওনার সম্বন্ধে সে একানব্বই সালের থেকে যখন আমি দেখছি উনি ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, আমার যখন ওনার সাথে আমার পরিচয়, আমি ওদিন থেকেই ওনাকে দেখে আমি ভাবছিলাম যে উনি একদিন একটা সময় অনেক বড় আকার অনেক টাকার মালিক হইব। আল্লাহ তার তার নীতির দিকে আমি তাকিয়ে দেখছি, হয়তোবা সেই জিনিসটা আমার তিরিশ বছর পরে আইসা আমি মনে মনে যেটা ভাবছি সেটাই হয়েছে। হ্যাঁ, উনি একজন উদার মনের মানুষ। কোনো মানুষ ওনার সামনে থেকে মানে কোনো কোনো ব্যাপারে সাহায্য দান খরাত যেই কোনো ব্যাপারে খালি হাতে ফিরে গেছে, এটা আমার জীবনে আমি আজকে তিরিশ বত্রিশ বছর ধরে ওনার সাথে আমি মানে একবার লাইগা আছি, আমি দেখি না ওনার সামনে থেকে খালি হাতে যাইতে। আমি এতটুকু জানি ওনার জন্য অনেক মানুষ রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়া ওনার জন্য দোয়া করে। হ্যাঁ, ওনার মতন যদি এক এই ধরনের মানুষ যদি প্রত্যেকটা জেলায় একজন করে মানুষ থাকে, আমার মনে হয় যে ওইসব ধরনের জেলায় কোনো অভাব থাকবে না। এত ভালো মানুষ, মানে ওনার সাথে কোনো তুলনা করা যায় না। আসলে আমি কি বলবো যে উনি আমার কাছে একজন ফেরেশতা, এক কথাই শেষ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তো এই যে আগামী মাসে যে ইলেকশন হবে, রাইজিং গ্রুপের মালিক এমডি সাহেব দাঁড়াবেন, কি কি পদে দাঁড়াবেন এবং আপনি তার সপক্ষে কাজ করে যাচ্ছেন?
আমার একটা বিশ্বাস, উনি যদি বিজিএম এর সভাপতি হয়, সে প্রত্যেকটা শিল্পর জন্যে, প্রত্যেকটা শিল্প গার্মেন্টস মানে সব কিছুর জন্যই বাংলাদেশ অনেক আগাইবে। কারণ বিজিএমটা এমন একটা সংস্থা যেটা শিল্পের মেন প্রধান। আর এইখানে ওনার মতন একজন লোকেরই দরকার যে এই শিল্প বাঁচলে মানুষ বাঁচবে, এই শিল্প বাঁচলে শ্রমিক বাঁচবে, এই শিল্প বাঁচলে দেশ বাঁচবে। আমি দেখছি ওনার ওনার মতন একজন মানুষ এই বিজিএমের সভাপতি হইলে আমার বিশ্বাস ইনশাল্লাহ আমাদের দেশের শিল্প অনেক অনেক আগাইব, এটা আমি দেখছি। কারণ স্যার যখন এই পনেরো ষোলো সতেরোটা মেশিন নিয়ে শুরু করছে, আজকে আমাদের প্রায় ষোলো সতেরো হাজার শ্রমিক আছে রাইজিং গ্রুপে। হ্যাঁ, যে দুইশো তিনশো লোক নিয়ে শুরু করে আজকে ষোলো সতেরো হাজার শ্রমিক ওনাদেরকে দেওয়া হয়েছে। তাইলে ওনার মতন লোক দায়িত্ব পাইলে কি করতে পারবো সেটা আপনারাই বুঝা নিয়েন, এখানে আমার বলার কিছু নাই।
ধন্যবাদ আপনাকে। আমরা রাইজিং গ্রুপের বাবু সাহেবের
মাহমুদুল হাসান খান বাবু
হ্যাঁ তার পক্ষে আমরা আমরা তার প্রতি শুভকামনা রইল এবং আপনার প্রতিও শুভকামনা রইল। প্রিয় দর্শক, দেখলেন আগামী দিনে রাইজিং গ্রুপের সভাপতি যে চেয়ারম্যান উনি বিজিএম সভাপতি পদে নির্বাচনমুখী হচ্ছেন।
এমডি।
দোয়া করবেন সবাই। ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ।
দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে। আসসালামু আলাইকুম।
আপনি রাইজিং গ্রুপের জন্য দোয়া করবেন, আমার স্যারের জন্য দোয়া করবেন, আমার স্যার যেন সবসময় ভালো থাকে।
প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে এতক্ষণ Shah Alam Samrat, reporter, M C B T V online YouTube channel. বিশ্ব জুড়ে এখন চলছে এই চ্যানেল। আপনারা সাবস্ক্রাইব, শেয়ার দেবেন। যে কোনো আপডেট সংবাদ পেতে আপনারা থাকবেন এমসিবি টিভির সাথে। ধন্যবাদ, খোদা হাফেজ।
জি ধন্যবাদ সম্রাট ভাই, আপনাকেও ধন্যবাদ।